Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও খুব সুন্দর ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওটা একটু আলাদা টাইপের, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শুরুটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমার ব্যালকনি থেকে দেখা যায় হ্যাচারি। তো আজকে সেই হ্যাচারিতে গিয়েছিলাম আর 7 পাতা ডিম নিয়ে এসেছি রমজান উপলক্ষে, কারণ রমজানের সময় না আমাদের বাড়িতে ডিমটা বেশি লাগে। বিভিন্ন রকম ইফতারি তৈরিতে ডিমের খুবই প্রয়োজন হয়, আর ডেজার্ট টাইপের আইটেমেও ডিমের অনেক দরকার হয়, কারণ আমার ছেলেটা, ছোট ছেলেটা নিত্য নতুন ইফতার খেতে খুবই পছন্দ করে। তো যেহেতু সে রোজা রাখবে, তো তার জন্য তো ইফতার করতেই হবে, তো সেই জন্য আমি ডিম এনেছি। আর আমরা গৃহিণীরা না, আমরা একটু সস্তা খুঁজি। দোকানে গিয়ে দেখবেন একটু বার্গেনিং করে দামাদামি করে 2-4 টাকা কম পেলে বেশ ভালো লাগে, তো মনের দিক থেকে বেশ শান্তি লাগে যে আজ একটু কমে পেয়েছি। তো এই টাইপের আর কি। জানি না আমার মতো কে কে আছেন, আমার তো মনে হয় বাংলাদেশের গৃহিণীরা বেশিরভাগই এরকম, কারণ তারা সাশ্রয় মূল্যে কোনো কিছু কিনে সন্তানদের স্বপ্ন পূরণের জন্য বাকিটা সেভিং করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা ডিম 2 বয়ামের মধ্যে ভেঙে আগে ঢেলে রেখেছি। আর রিজন হচ্ছে যে এইটা দেখুন, এই ডিমটাতে সামান্য একটু ঠোকা লেগেছে ডিমটা, পুরা ডিমটা কিন্তু ভালো আছে। ডিম যখন খামার থেকে বের করে নিয়ে আসে ভ্যানে করে অথবা যে কোনো যানবাহনে করে, তখন একটার সঙ্গে আরেকটা লেগে কিংবা ঝাঁকুনিতে একটু ঠোকা লাগে অথবা কিছু ডিম ভেঙে যায়। তো আমি এই টাইপের ডিমগুলো, লাল ডিমগুলো নিয়েছি 150 টাকা পাতা, আর সাদা ডিমগুলো নিয়েছি 120 টাকা পাতা। দেখুন কতটা সুন্দর আর ঝকঝকে ডিমগুলো। তো আমি বেশ কিছু ডিম ভেঙে নিয়েছি। এখান থেকে এক বয়াম আমার বাবার জন্য দেব, আর এক বয়াম আমি নিজের জন্য রাখবো। ওই যে বলে না, সস্তার খাবার বস্তা বস্তা, তো সেটা হয়েছে হাল। এত দাম কম, আমার মনে হয়েছে বেশি করে নিয়ে যাওয়াটাই ভালো, কারণ রমজান মাসে এই ডিম কেনার জন্য বারবার আসতে হবে। আমি 3 দিন ঘুরে তারপরে যেয়ে নিয়ে এসেছি। হ্যাচারির মালিক তার নিজস্ব খামারের ডিম নিয়ে এসে এখানে ইনকিউবেটরে দিয়ে বাচ্চা তৈরি করে নেয়, বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চাটা আবার বিক্রি করে। দেশের দূর দূরান্ত থেকে মানুষেরা এসে নিয়ে যায়। আর যে ডিমগুলো একটু ত্রুটিপূর্ণ, একটু ঠোকা লেগেছে বা একটু ফেটে গেছে কিংবা একটু সাইজে বাঁকা অথবা দুই কুসুম আছে, এই টাইপের ডিমগুলো আলাদা আলাদা করে রাখে। এগুলো ইনকিউবেটরে দেয় না, এগুলো বিক্রি করে দেয়। আর ইনকিউবেটর থেকে বাচ্চা বেরিয়ে আসে যেগুলো ভালো। আসলে না, ওখানকার লেবাররা ডিম দেখলেই বুঝতে পারে কোনটা কীরকম, তো ওরাই আসলে বাছাই করে। তো এই ডিমগুলো বিক্রি করে দেয়, তো আমি কিনে নিয়ে এসেছি।
আর এখানকার ডিম স্বাদেও খুব ভালো। তো বাজারে চাইতে এখানকার ডিম আমাদের খুব বেশি ভালো লাগে। তো এই তো আজকের আমার ভিডিও আপনাদের কেমন লাগলো জানি না, তবে এই ডিমটা দেখাচ্ছি, এটার মধ্যে দুই কুসুম আছে। আজকে অলরেডি অনেকগুলো ডিম ভেঙে ফেলেছি, তাই এটা আর ভাঙলাম না আলাদা করে। আর সকালবেলা কিন্তু ভীষণ শীত শীত লাগছিল, তাই সোয়েটার গায়ে দিয়ে আছি আজকে। তো এই যে ডিমগুলো আমি এখন এগুলো পরিষ্কার কাপড় দিয়ে সুন্দর করে কাপড় ভিজিয়ে মুছে মুছে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, 15-20 দিন এক মাস তো ভালো থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তবে এইভাবে আমি আগেও রেখেছি, খুবই ভালো থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে চ্যানেলের সঙ্গে থাকবেন আর কমেন্টে বলবেন আপনার কেমন লেগেছে। আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দেবেন, এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।